মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে শুরু হওয়া সংঘাত বিশ্ব তেল বাজারে ভয়াবহ অস্থিরতা সৃষ্টি করেছে। পাল্টাপাল্টি হামলার মধ্যে রোববার বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বেড়েছে প্রায় এক শতাংশ। মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট তেলের দাম উঠে গেছে ব্যারেল প্রতি তিয়াত্তর ডলার পঁচাশি সেন্টে, আর ব্রেন্ট ক্রুডের দাম বাড়িয়েছে পঁচাত্তর ডলার। যদিও সপ্তাহের শুরুতে একদিনে এই দাম তেরো শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছিল। মূলত মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত সমুদ্রপথ হরমুজ প্রণালী ঘিরে চলমান উদ্বেগই এই দাম বৃদ্ধির প্রধান কারণ। বিশ্লেষকরা বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তপ্ত পরিস্থিতি আরও বিস্তৃত হলে এই প্রণালী দিয়ে জ্বালানি পরিবহন বন্ধ হয়ে যেতে পারে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আর সেটা হলে বিশ্বের প্রায় বিশ শতাংশ অপরিশোধিত তেলের সরবরাহ বাধাগ্রস্ত হবে। তখন শুধু বাজারে নয়, সাধারণ মানুষের পকেটেও এর চাপ গিয়ে পড়বে। এরই মধ্যে সোমবার সকালে ইসরায়েলের উপকূলবর্তী শহর হাইফায় বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ভিডিওতে দেখা গেছে শহরের তেল শোধনাগারের আশেপাশে আগুন জ্বলছে, ধোঁয়া উড়ছে আকাশে। স্থানীয় অবকাঠামোর ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনাও ঘটেছে। ইরানে নিহত হয়েছে অন্তত দুইশো চব্বিশ জন এবং আহত হয়েছেন এক হাজার দুইশো সাতাত্তর জন, যাদের বেশিরভাগই সাধারণ মানুষ। অপরদিকে ইসরায়েলে নিহত হয়েছে চোদ্দ জন এবং আহত হয়েছে তিনশো আশি জন। এই পরিস্থিতির প্রভাব পড়েছে আকাশপথেও। তেহরান, তেল আবিব সহ অঞ্চলের বেশ কয়েকটি বিমানবন্দর থেকে ফ্লাইট বাতিল করা হয়েছে। বাণিজ্যিক জাহাজগুলো হরমুজ প্রণালী দিয়ে এখন চললেও বাড়তি সতর্কতায় প্রতিটি জাহাজ পরিচালিত হচ্ছে। আন্তর্জাতিক বিমান ও শিপিং সংস্থাগুলোর মধ্যে চরম উৎকণ্ঠা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ বলেছে, সংকট আরও বাড়লে তাদের এক দশমিক দুই বিলিয়ন ব্যারেলের স্ট্র্যাটেজিক রিজার্ভ থেকে তেল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, এই মুহূর্তে সবচেয়ে বড় ঝুঁকি হলো ইসরায়েল যদি ইরানের বড় কোনো তেল স্থাপনায় সরাসরি হামলা চালায়। ভূ রাজনৈতিক কৌশলবিদ ম্যাট গার্ডকেন বলেন, যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে সেটি হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জ্বালানি সংকট।